দক্ষিণ দিনাজপুর জেলাকে টিবি মুক্ত করতে এগিয়ে এলেন জেলা শাসক, চিকিৎসক, আধিকারিক ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। তারা নিক্ষয় মিত্র রূপে অবতীর্ণ হয়ে যক্ষা রোগীদের পুষ্টিকর খাদ্য খাবার যোগান দেওয়ার দায়িত্ব নিলেন। বৃহস্পতিবার বালুরঘাটে প্রশাসনিক সভাগৃহ বালুছায়ায় যক্ষা রোগীদের অতিরিক্ত পুষ্টি যোগান নামক অনুষ্ঠান আয়োজিত হয়। জেলা স্বাস্থ্য দপ্তর আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত জেলা শাসক বিজিন কৃষ্ণা, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস এবং সেই সঙ্গে ডাব্লিউবিসিএস আধিকারিকরাও যক্ষা রোগীদের দত্তক নেওয়ার কথা ঘোষণা করেন। টিবি মুক্ত জেলা গড়তে এগিয়ে এসেছেন বেসরকারি বিভিন্ন নার্সিংহোম ও স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, করোনাকালে বিশ্বে নীরবে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে টিবি রোগে। গত সাতই ডিসেম্বর থেকে রাজ্যব্যাপী একশো দিন ধরে পালিত হয়েছে টিবি রোগী চিহ্নিতকরণ কর্মসূচি। এই কর্মসূচি সফলভাবে পালনে রাজ্যের মধ্যে প্রথম হয়েছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে বর্তমানে যক্ষা আক্রান্তের সংখ্যা প্রায় দু হাজার সাতশো জনের মতো। ডট পদ্ধতিতে তাদের সরকারিভাবে চিকিৎসা ও ওষুধ সরবরাহ করা হয়ে থাকে। চিকিৎসা চলাকালীন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধের যোগানের পাশাপাশি পুষ্টিকর খাদ্য খাবার খাওয়া অত্যন্ত আবশ্যিক। অনেকেরই যা জোটানোর সামর্থ্য নেই। দুরারোগ্য এই রোগ নির্মূল করতে আক্রান্তদের পুষ্টিকর খাবার যোগান দিবেন নিক্ষয় মিত্ররা। টিবি মুক্ত জেলা ঘোষণার লক্ষ্যে নিক্ষয় মিত্রর ভূমিকা পালনে এগিয়ে এসেছেন স্বয়ং জেলাশাসক, মুখ্য স্বাস্থ্য আধিকারিক, চিকিৎসক ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। এগিয়ে এসেছে ডাব্লিউবিসিএস আধিকারিকদের সংগঠন, সেই সঙ্গে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএর সদস্য চিকিৎসকরাও। জেলা শাসক ও মুখ্য স্বাস্থ্য আধিকারিক উভয়ে জানিয়েছেন যে অসহায় রোগীদের সাহায্যে সকলে নিক্ষয় মিত্রর ভূমিকা পালনে এগিয়ে এলে অতি অল্প দিনেই দক্ষিণ দিনাজপুরকে টিবি মুক্ত জেলা হিসাবে ঘোষণা করা সম্ভব হবে।
আমাদের স্বাস্থ্য বিভাগ যেটা বলছেন, অপুষ্টির কারণে টিবি হয়েছে, আবার টিবির কারণে অপুষ্টি হয়েছে, এটা একটা মানে সমস্যা রয়েছে। তো টিবি পেশেন্টদেরকে শুধু চিকিৎসার মাধ্যমে আমরা তুলে আনতে পারবো তা নয়, ওনাদের পুষ্টির বিষয়টাও দেখা দরকার। আমরা আগামী এক মাসের মধ্যে আমরা টার্গেট করছি প্রত্যেকজন টিবি পেশেন্টের পিছনে আমরা ভলান্টিয়ার করবো। এখানে তো সিএমআই সাহেব আছেন, উনি নিজে পার্সোনালি, এটা কোনো অফিসার বলছে না, পার্সোনালি আমি কয়েকজন পেশেন্টকে আমি সাপোর্ট করব। সিএমআই সাহেব করছেন, অনেক ডক্টরবাবুরা করছেন, অনেক নার্সিং হোম করছেন, আমাদের ডাব্লিউবিসিএস অফিসাররা প্রত্যেকজন করছেন। এবং এটা আমরা চাইছি একটা মুভমেন্ট হিসাবে জেলার বিভিন্ন স্তরের মানুষের কাছে আমরা এই আহ্বানটা জানাবো। আমরা খুব কনফিডেন্ট আছি লোক এগিয়ে আসবে, আর টিবি পেশেন্টদের পিছনে আমরা সেটা সাপোর্ট হিসাবে দাঁড়ার পাশে দাঁড়াতে পারবো। এই পুরো প্রক্রিয়াতে আমাদের জেলাকে পশ্চিমবঙ্গের প্রথম টিবি মুক্ত জেলা হিসাবে ঘোষিত করার জন্য যা যা লাগবে সেটা ওই কাজের মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
আমরাও চেষ্টা করছি পশ্চিমবঙ্গের মধ্যে আমরা যাতে টিবি মুক্ত জেলা আমরা ডিক্লেয়ার করতে পারি। তার জন্য যা যা করণীয় ডিএম স্যার করলেন, আমরাও তাই করছি। যা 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 করণীয় সবটাই আমরা করার চেষ্টা করছি। খুব চ্যালেঞ্জিং সেটা হলো যে প্রত্যেকটা টিবি পেশেন্টের সঙ্গে একজন করে বন্ধু, নিশ্চয় বন্ধু ত্যাগ করে দেওয়া। এটা
কেমন সাড়া পাওয়া যাচ্ছে এটাতে?
খুব ভালো সাড়া পাচ্ছি আমরা। আমরা মাত্র পাঁচ দিন, পাঁচ সাত দিন আমরা কাজ করেছি। পাঁচ সাত দিনের মধ্যে আমরা আড়াইশো ক্রস করলাম, প্রায় তিনশো ক্রস করে গেলাম। সব মিলিয়ে আমাদের এই বছর মোটামুটি প্রায় পাঁচশো মতো আমাদের হয়ে গেল, আর দু হাজার বাইশশো মতো আছে। আমরা আশাবাদী ডিএম স্যার যেরকম উদ্যোগ নিয়েছেন, আমরা যেরকমভাবে উদ্যোগটা নিয়েছি, তা আমরা আশাবাদী এটা আমাদের কাছে খুব কঠিন কোনো কাজ হবে না। সমস্ত মানুষ তার বেঁচে থাকার অধিকার আছে। আমাদের কাজ তাদেরকে সুস্থ করে তোলা এবং দীর্ঘায়ু দেওয়া। এই জন্য যা যা করণীয় আমরা দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে করতে অঙ্গীকারবদ্ধ এবং দায়বদ্ধ।
ঠিক, thank you.